আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে মানে চমৎকার কিছু হচ্ছে জমজমের কালেকশন নিয়ে আসছি, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে কিন্তু পেয়ে যাবেন। আর সবাইকে কিন্তু হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনের কিন্তু হচ্ছে একটা নতুন বছরের নতুন আমেজে কাটুক সেই শুভকামনা এবং আমাদের জন্য দোয়া রাখবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু নিয়ে আসছি, দেখার মতো কালেকশন হবে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা লাইট কালার বেসের মধ্যে যারা চান নিশ্চিন্তে নিয়ে নেবেন, চমৎকার একটা কিন্তু কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এরকম থাকবে, ব্যাক পার্টটা এরকম। আর আমরা কিন্তু সবসময় আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরিটা দিই। লোন কিন্তু আপনি চারশো পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। আমি এতটুকু বলবো, যারা আমাদের কাছ থেকে রেগুলারলি পারচেস করেন তাদেরকে বলার কিছু নাই, কারণ তারা জানে আমাদের সবসময় আমরা একটা কোয়ালিটি মেনটেন করেই কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছাই। আর যারা নতুন নতুন কাস্টমারদের জন্য আমি এতটুকু বলবো, সুযোগ থাকলে আমাদের শোরুমে আসবেন। ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অ্যাড্রেসটি দেওয়া থাকবে, আপনারা কিন্তু ওখান থেকে দেখে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু গুগলে গিয়ে chirantan fashion house লিখলেই কিন্তু আপনি আমাদের দোকানের ঠিকানাটি পেয়ে যাবেন, ওখান থেকে দেখেও কিন্তু চলে আসতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে। যারা ঢাকার ভিতর অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করে আপনার নিতে হবে। সেক্ষেত্রে সুন্দরবন এবং কিন্তু হচ্ছে এসএ পরিবহনে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এছাড়াও কিন্তু অন্যান্য যে কুরিয়ার সার্ভিস আছে আপনার নিকটবর্তী, সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য আপনার ভিডিও থেকে পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হোলসেলে বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই কোয়ান্টিটি নিলে হোলসেল প্রাইসটা পাবেন। সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি মানে সেক্ষেত্রে আপনাকে হোলসেল প্রাইসটা অবশ্যই কিন্তু ফোন করে বা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে হবে। এছাড়া যাদের সুযোগ আছে, আমি বরাবরই বলি, কারণ হচ্ছে আমরা কিন্তু ভিডিওতে সকল কালেকশন দেখাইতে পারি না, যেহেতু সামনে ঈদ কালেকশন, ঈদের কালেকশন করবেন অনেকে, আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে চলে এসে আসতে পারেন, কারণ শোরুমে কিন্তু পর্যাপ্ত সকল প্রকার থ্রি পিসের কালেকশন আছে। ইম্পোর্টেড আইটেমগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার প্যাটার্নে রয়েছে, একদম নতুন আঙ্গিকে কিন্তু আপনাদের জন্য কিন্তু হচ্ছে, যাতে আপনারা যারা বিজনেস করেন সিজনটা করতে পারেন ওইরকম কিন্তু কালেকশন আমাদের শোরুমে পেয়ে যাবেন, এখন থেকেই কিন্তু পাবেন। কারণ হচ্ছে প্রোডাক্টের আসা শুরু হয়ে গেছে, তো আমরা যতটুকু পারি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এছাড়া যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু হাতে ধরে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। আর অফার প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে। সো ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে ওড়নার সাথে যখন কামিজগুলো বানিয়ে পরবেন, মানে আউটফিটটা কিন্তু তখন আউটস্ট্যান্ডিংটা বুঝতে পারবেন, এত সুন্দর এত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন সুন্দর, মানে কোনোটা ডিজাইন আপনি বাদ দেওয়ার মতো এখানে কালেকশন নাই। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সিলেক্টেড আইটেমগুলো নিয়ে আসার জন্য। আর আবারও বলছি, ফেব্রিক নিয়ে দুশ্চিন্তা করবেন না, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, কারণ হচ্ছে অনেকেই হচ্ছে কনফিউশন হয়ে যান মার্কেটে, কিন্তু হচ্ছে ছয়শো সাতশো আটশো এরকম রেঞ্জের মধ্যে প্রোডাক্টগুলো থাকে। যেই প্রোডাক্টগুলো আমরা পূর্ববর্তী বারোশো টাকা করে সেল করতাম, সেম প্রোডাক্টগুলো আজকে একদম নতুন বছরের একদম একটা অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনগুলো, ছেঁড়ার আগ পর্যন্ত কালার অ্যাজ it is থাকবে, উনিশ থেকে বিশ হবে না, নিশ্চিন্তে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি, মানে একটা ড্রেস অনেক দিন পরতে পারবেন, ফেব্রিক কোয়ালিটি, সেলোয়ার সব কিছু কিন্তু আমরা আপনাদের জন্য বেস্ট ক্যাটাগরি রাখার চেষ্টা করি। এই প্যান্টটা যদি আপনি গজ হিসাবে কিনেন, সেক্ষেত্রেও আপনার মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা খরচ হবে মিনিমাম। আর থান কাটা সেলোয়ারের কারণে কিন্তু হচ্ছে দেখা গেছে আপনার অনেক সময় একশো টাকা এদিক সেদিক হয়ে যায়। সো এই জিনিসগুলো অবশ্যই কিন্তু জাস্টিফাই করবেন, প্রোডাক্টগুলো হাতে নেবেন, কারণ হচ্ছে একটা ড্রেস এত টাকা দিয়ে কিনবেন, অবশ্যই আপনার জিনিসটা ভালো হতে হবে এবং কিন্তু আপনার আরামদায়ক হতে হবে। এই জিনিসগুলো জাস্টিফাই করে কিন্তু পারচেসগুলো করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন কম্বিনেশনে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন চার্ট চোখ জুড়ানো, দেখার মতো কালেকশন থাকবে। এই যে দেখেন, এটা ওড়নাটা। তো আমরা এই প্রিন্টেড ড্রেসের পাশাপাশি কিন্তু পার্টি ড্রেসের কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের শোরুমে। সবগুলো কিন্তু দেখানো পসিবল হয় না, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভিডিও করে কিছু কিছু করে দেখানোর। তো অবশ্যই আপনি যখন নাকি একটা সিজনের হিসাবে পারচেস করবেন, চেষ্টা করবেন আমাদের শোরুমটি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে। আর যারা খুচরা নেবেন তারাও কিন্তু খুচরাতে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আমাদের শোরুমগুলো কিন্তু ভিজিট করে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো কত সুন্দর, ড্রেসের কালার কম্বিনেশন খুব সুন্দর, চমৎকার। প্রতিটা ডিজাইন কম্বিনেশন জাস্ট দেখার মতো থাকবে। চোখ জোড়ানো কালেকশনের ভিতর কিন্তু পেয়ে যাবেন। আরও কিন্তু ডিজাইন আছে, দেখেন অনেকগুলো ডিজাইন আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করবেন। এই যে দেখেন খুবই সুন্দর আর একদমই প্রিমিয়াম ক্যাটাগরি ফেব্রিকের মধ্যে কিন্তু থাকবে। তো দেরি না করে আপনার অর্ডারটি এখনই করে ফেলুন। পছন্দের কালারটি স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, আমরাই কিন্তু কিভাবে কি করতে হবে আপনার সাথে মেসেজের মাধ্যমে অথবা কিন্তু ফোন করে ডিটেলসটা আপনার কনফার্ম করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন, দেখার মতো কালেকশন, প্রতিটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন বিস্কিট কালার, যারা লাইট ওয়েটের মানে লাইট কালারগুলো পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ফেব্রিকগুলো কিন্তু আপনাদের জন্য কালেকশন করা আছে। আর ওনার কন্ট্রাস্টটা দেখেন একবার, চোখ জোড়ানো, মানে ক্যাট ক্যাটা হবে না, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। প্রতিটা ডিজাইন কম্বিনেশন খুব সুন্দর।
তো আরও কিন্তু এখানে তিনটা কালার চার্ট রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ঝুরি প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন প্যান্টের কাপড়টা হবে এটা, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। চোখ জুড়ানো একটা কন্ট্রাস্ট, মানে দেখার মতো থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো এই যে দেখেন, এখন কিন্তু আরও যে ডিজাইন, দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু একটু পিঁয়াজ টাইপের যে কালারটা হয় বা মিষ্টি কালার, মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। আর এই হচ্ছে আপনার ওড়না, খুব সুন্দর একটা ওড়নার মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। দেখেন কালারটা চোখ জুড়ানো, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটা দুপাট্টা হবে। দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে আপনার অ্যাট্রাকটিভ করে, আপনার ড্রেসটা যখন পরবেন দুপাট্টা দিয়ে ম্যাচিং করে মানে একটা অ্যাট্রাকটিভ লুক পাবেন। প্রাইসটা থাকছে অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর যারা কোয়ান্টিটি নেবেন তারা কিন্তু অবশ্যই আপনার যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে, জাস্ট চোখ জোড়ানো। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।